আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব যে যখন কোনো ব্যক্তি ব্যাংক থেকে ঋণ নিয়ে সেই ঋণটি সঠিক সময়ে বা সঠিক নিয়মের মধ্যে পরিশোধ না করে, তাহলে সেই ব্যক্তিটি ভবিষ্যতে কি কি সমস্যার সম্মুখীন হবে, অথবা ব্যাংক একজন ব্যক্তি যে ঋণ ডিফল্টার অর্থাৎ ঋণ নিয়ে সঠিকভাবে পরিশোধ করছে না, তার বিরুদ্ধে কি কি পদক্ষেপ বা আইনগত পদক্ষেপ গ্রহণ করতে পারে সে সম্পর্কে আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। বন্ধু, তারও আগে আসলে আমরা জানি যে ব্যাংক যখন কাউকে ঋণ দেয় তখন আসলে সে তার ঋণের বিপরীতে কি কি সিকিউরিটি নিয়ে থাকে। প্রথমত ব্যাংক যেটা করে সেটি হচ্ছে এই ঋণের বিপরীতে পর্যাপ্ত পরিমাণ কোলাটারাল সিকিউরিটি অর্থাৎ জামানত সহযোগী জামানত নিয়ে থাকে, যেমন স্থায়ী সম্পত্তি, জমি হতে পারে, ফ্ল্যাট হতে পারে, বাড়ি হতে পারে, শেয়ার হতে পারে, সরকারি ডিবেঞ্চার হতে পারে, এই ধরনের বিভিন্ন সিকিউরিটি, মেশিনারিজ হতে পারে, বিভিন্ন সিকিউরিটি কোলাটারাল সিকিউরিটি হিসেবে নিয়ে ব্যাংক আসলে ঋণ নিয়ে থাকে। এছাড়াও আরো কিছু ঋণ রয়েছে যেখানে ব্যাংক কি করে, ব্যাংকের যে ফিক্সড ডিপোজিটগুলো রয়েছে, ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে, স্কিম ডিপোজিটগুলো রয়েছে, সেগুলোকে সিকিউরিটি হিসেবেও ব্যাংক কিন্তু ঋণ দিয়ে থাকে। এছাড়াও কিছু কিছু লোন রয়েছে যেগুলোর পরিমাণ হয়তো আয়তনে ছোট, সেগুলোর পার্সোনাল লোন বা স্মল বিজনেস লোন, ক্ষুদ্র ব্যবসায়ী লোন অথবা কৃষি লোন, এই ধরনের ছোট উদ্যোক্তা লোন, এই ধরনের বিভিন্ন ছোট ছোট লোন রয়েছে যেগুলোর পরিমাণ হয়তো 5 থেকে 10 লক্ষ টাকার মধ্যে। সেই ধরনের লোনের ক্ষেত্রে ব্যাংক হয়তো কোনো কোলাটারাল সিকিউরিটি অর্থাৎ স্থায়ী সম্পত্তি বন্ধক নেয় না, কিন্তু সেক্ষেত্রেও ব্যাংক একাধিক গ্যারান্টর নিয়ে থাকে যারা নিশ্চয়তা দেয় ব্যাংকে যে ঋণ গ্রহীতা ঋণ পরিশোধ না করলে তারা সেই টাকাটি পরিশোধ করবে এবং তাদের কাছ থেকে, প্রত্যেকের কাছ থেকে বাংলাদেশে প্রচলিত MICR যে চেক দিয়ে আসলে ব্যাংকিং লেনদেন হয় সেই চেকের লোনের পরিমাণ চেক নিয়ে থাকে সিকিউরিটি হিসেবে। সুতরাং যখন কোনো ব্যক্তি ঋণ পরিশোধ না করবে তখন যেটা করে ব্যাংক সেটি হচ্ছে তাকে নোটিশের মাধ্যমে জানাবে যে আপনি ঋণটি সঠিকভাবে পরিশোধ করুন, এবং সেই নোটিশের পরও যদি ঋণ পরিশোধ না করে তাহলে ব্যাংক যেটি করতে পারে সেটি হচ্ছে গ্রাহককে উকিল নোটিশ, উকিলের মাধ্যমে নোটিশ পাঠাতে পারে যে আপনি সঠিকভাবে ঋণ পরিশোধ করুন এবং আপনার বিরুদ্ধে নয়তো আমরা আইনগত ব্যবস্থা নিব। যখন এই উকিল নোটিশ পাঠানোর পরও কোনো গ্রাহক বা কোনো ঋণ গ্রহীতা সঠিকভাবে ঋণ পরিশোধ না করে, তখন ব্যাংক যেটি করতে পারে সেটি হচ্ছে তার কাছে লোনের এগেনস্টে যে জামানত থাকে সেটাকে এনক্যাশ করে নগদায়ন করে, অথবা যদি কোনো স্থায়ী সম্পত্তি বা জমি, বিল্ডিং এগুলো থাকে, মর্টগেজ থাকে, সেগুলো বিক্রির মাধ্যমে লোনটি আদায়ের চেষ্টা করতে পারে। এবং যদি সেটি বিক্রি করেও বা বিক্রি না করতে পেরে যদি ঋণ আদায় সম্ভব না হয়, তাহলে গ্রাহকের বিরুদ্ধে যেটি করতে পারে সেটি হচ্ছে অর্থ ঋণ আদালত আইনে মামলা করতে পারে। এছাড়াও যে চেকটি সিকিউরিটি হিসেবে ব্যাংক নিয়ে থাকে সেই চেকের কারণে চেক ডিজনার মামলা আমাদের দেশে যে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881 অনুসারে গ্রাহকের বিরুদ্ধে এবং গ্যারান্টরের বিরুদ্ধে এবং উত্তরাধিকারীদের বিরুদ্ধেও ব্যাংক কি করতে পারে, মামলা করতে পারে। অর্থাৎ একই লোনের জন্য ব্যাংক দুই ধরনের মামলা করতে পারে, একটি হচ্ছে চেকের মামলা এবং আরেকটি হচ্ছে অর্থ ঋণ আদালতের মামলা। এই দুই মামলায় যে ঋণ গ্রহীতা তাকে মামলা পরিচালনা করতে হবে।
এছাড়াও ব্যাংক যেটি করে যে গ্যারান্টর রয়েছে তাদের বিরুদ্ধে ব্যাংক কি করতে পারে, মামলা করতে পারে। সুতরাং ঋণ নিয়ে যদি কেউ সঠিকভাবে পরিশোধ না করে তাহলে এই হ্যাসেলগুলোর মধ্য দিয়ে তাকে অতিবাহিত হতে হবে। এছাড়া আরো কিছু ব্যাপার রয়েছে, যখনই কেউ ব্যক্তি ঋণ নেয় তখন সেই ঋণের যে ডাটা, অর্থাৎ ঋণ গ্রহীতার ডাটা বাংলাদেশ ক্রেডিট ইনফরমেশন ব্যুরোর একটি ওয়েবসাইট রয়েছে, সেখানে তথ্য সন্নিবেশিত করা হয় প্রত্যেক মাসে এবং সেখানে ওই ঋণ গ্রহীতা যে সঠিকভাবে ঋণ পরিশোধ করছে না, সে যে একজন ডিফল্টার সেই হিসেবে রেকর্ড হয়ে যায়। পরবর্তীতে সেই ব্যক্তি অন্য কোথাও থেকে ঋণ নিতে গেলে অথবা নির্বাচনে দাঁড়াতে গেলে অথবা আরো অনেক সরকারি সুবিধা পেতে গেলে দেখা যায় যে কোনো ঋণ গ্রহীতা এই ধরনের সুবিধাগুলো পায় না। সুতরাং এটিও একটি হ্যাসেলের মধ্যে ঋণ গ্রহীতাকে পড়তে হয়। আপনারা জেনে থাকবেন যে অনেক নির্বাচন প্রার্থী অনেক সময় তার নির্বাচন প্রার্থীতা বাতিল হয়ে যায় শুধুমাত্র ঋণ খেলাপি হওয়ার জন্য, এবং সে তখন চেষ্টা করে শেষ সময় ঋণ পরিশোধ করে ঋণ খেলাপি থেকে বাঁচার জন্য। সুতরাং শুধু তাই নয়, কোনো গ্যারান্টর বা ঋণ গ্রহীতা ডিফল্টার হলে সে সিআইবি রিপোর্ট যদি খারাপ হয়ে যায় একবার, সে আগামী কয়েক বছর এই রিপোর্ট খারাপ থাকবে এবং সে কোথাও থেকে ঋণ তো নিতেই পারবে না এবং সে অন্য কারো গ্যারান্টর পর্যন্ত হতে পারবে না। এবং সামনের দিনগুলোতে এমন আসবে যে বাংলাদেশে বিভিন্ন সেবা পাওয়ার জন্য আপনাকে এই সিআইবি রিপোর্ট ক্লিন থাকতে হবে এবং যখনই আপনার সিআইবি রিপোর্ট খারাপ হবে তখন আপনি বিভিন্ন ধরনের সেবা থেকে বঞ্চিত হবেন। এবং দেশের এমন একটা সময় আসবে বা বিভিন্ন দেশে উন্নত দেশে প্রচলিত আছে ঋণ ডিফল্টার বিভিন্ন ধরনের সেবা থেকে বঞ্চিত হয়, জমি ক্রয় করতে পারে না, দেশের বাইরে ভ্রমণ করতে পারে না, গাড়ি কিনতে পারে না বা জমি কিনতে পারে না। এই ধরনের বিভিন্ন রেস্ট্রিকশন আসলে ইম্পোজ করা হয়ে থাকে বিভিন্ন দেশে। আমাদের দেশে এখনো শুরু হয়েছে এবং আস্তে আস্তে এর পরিধি বাড়বে। সুতরাং যদি কেউ ঋণ নিয়ে ঋণ পরিশোধ না করে সেটি তার জন্য যেমন অপমানজনক, তার পরিবারের জন্য অপমানজনক এবং দেশের জন্য সেটি ক্ষতিকর। কারণ একটি ব্যাংকিং সিস্টেম যখনই দেশে ব্যাংকিং সিস্টেম ভালো থাকবে যত বেশি, তত বেশি গ্রাহক উদ্বুদ্ধ হবে ব্যাংকিং চ্যানেল তার টাকা লেনদেন করার এবং সেটি আসলে দেশের অর্থনৈতিক উন্নয়ন ঘটাবে। সুতরাং আপনি যদি ঋণ নিয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন আপনি সঠিকভাবে ঋণ পরিশোধ করার। এবং যদি কোনো ব্যক্তি স্বইচ্ছায় ডিফল্টার হয় তার জন্য বিভিন্ন রকমের পানিশমেন্ট এই দেশেই কিন্তু আইন রয়েছে। সুতরাং ঋণ ডিফল্টার হওয়ার চেষ্টা কখনোই করবেন না এবং সর্বাত্মকভাবে চেষ্টা করবেন কিভাবে আপনি আপনার ঋণটিকে সঠিকভাবে পরিশোধ করতে পারবেন। কারণ জেনে থাকবেন, আপনি যদি সঠিকভাবে ঋণ পরিশোধ করেন ভবিষ্যতে আপনার ঋণ আবার প্রয়োজন হলে আপনি যে কোনো ব্যাংক থেকে সহজেই আরো বেশি পরিমাণ ঋণ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের কোনো প্রশ্ন, কোনো মতামত জানলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন। চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।